তো আমার আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা ভিউটা আমি কখনো দেখিনি, কারণ আমি এখানে সাডেনলি আমি এখানে আসলাম আর এসে দেখি অনেকই ভালো লাগে। তো আজকে আমি দেখাবো আমার ছাদের উপর থেকে ভিউগুলো কীরকম আসে। সো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। Hey guys, welcome back to another video. So how are you all? I hope you are all well. I'm also well. So today I brought a new video. তো আজকে আমি দেখাবো আমার ছাদের উপরে কি কি আছে। আর এটা হলো আমার রুম যেখানে আমি থাকি। অবশ্যই একদিন আমি সময় পেলে রুমের ভিতরটা দেখাবো কীরকম। তো এবার আমি ছাদের উপরে দেখাবো আর তার আশেপাশে ভিউগুলো কীরকম সেটা দেখাবো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখন প্রথমত এখান দিয়ে উঠতে হবে, আমাকে মানে আমি কতদিন ধরে এখানে আসি কিন্তু একদিন ওঠা হয়নি এইদিকে।
কখনো ওঠাও হয়নি।
তো আজকে আমি এখানে উঠে দেখব। এখানে উঠে কিন্তু ভালোই লাগছে। আর এদিকে আপনারা যে দেখতে পাচ্ছেন এগুলো এগুলো যদি আপনাদেরকে দেখাই আমি, এগুলো কি বলে আপনাদের মৌমাছি যে চাক করে যে সেগুলো, মানে এখানে মৌমাছির চাকের জন্য এগুলো বসানো হয়েছে। আর এগুলো অ্যাকচুয়ালি বসে। আর এদিকে যদি দেখাই ভিউগুলো ভালো লাগে, কারণ ওদিকটা পাহাড় আছে আর এদিকটা মানে ক্ষেত, আর ওদিকটা মানে আগে জঙ্গল আসছিল কিন্তু এখন নেই। আমি শুনেছি কিন্তু আমি দেখিনি, কারণ আমি আজকে এখানে ফার্স্ট টাইম আসলাম তো। আর ওদিকটা কিন্তু পাহাড়, ওগুলো ওগুলো ছোট ছোট পাহাড়, দেখতে অনেকই ভালো লাগে। মানে কি বলবো আপনাদেরকে, এখানকার ভিউটা অনেকই ভালো লাগে আমার কাছে। আমি মানে সাডেনলি এখানে আসা আমার, সেজন্য মানে এরকম লাগছে আমার কাছে। আমি মানে কখনো আসিনি এইদিকে, তাই মানে আজকে ভাবলাম যে আমি আপনাদেরকেও দেখিয়ে দিই এদিকে কি আছে আর এদিকে ভিউগুলো কিরকম। আর এই পাশটা যদি আমি দেখাই, এই পাশটা আমরা যে এখানে থাকি লোকগুলো, সেগুলো লোক লোকগুলো। আর আপনারা ভাবতে পারেন যে আজকে যে বাগানগুলো, সে বাগানগুলো তো বগা বগা কেন লাগছে, সেটা কারণ হলো যে বাগানে দু তিন দিন ধরে চুন দেওয়া হচ্ছে, যে নিচের পোকা মাকড়গুলো মরে যাবে আর মাটিগুলো কিরকম যেন সারই হয় বলে বললো। তাই আমি অ্যাকচুয়ালি এটা এখানে এসে দেখলাম, আগে কোথাও দেখিনি। আর ওইদিকে আমাদের গেস্ট হাউসটা, আর ওইদিকে যদি দেখায় ওইদিকে ওইদিকে ফায়ার ক্যাম্পটা, আর এদিকে হলো আপনার ওয়াশরুম, আর এখানে পানি গরম করার একটা ট্যাঙ্কি আছে, আর এই দিকটা হলো ওঠা। সো আপনারা দেখতে পারলেন এদিকের ভিউটা কিরকম। অবশ্যই ভালো লাগে যদি কাম ছুটি করে এখানে আসা, যদি অল্প আড্ডা দেওয়া হয়, অবশ্যই ভালো লাগে। সো মানে মেন কথা হলো কি, আমি এখানে একা থাকি, মানে আমার সমতুল্য, মানে যদি এক কথায় বোঝায় আমার কোনো ফ্রেন্ড নেই এখানে, কোনো ফ্রেন্ড নেই, আমি একা থাকি। তাই মানে কোথাও যাওয়া হয় না, কাজ করি এসে সিধা রুম, ব্যস্ততায় চলে যায় দিনগুলো, এদিক ওদিক মানে কখন আসা যাওয়া হয় না। সো যদি আপনারা আমার পেজটাকে নতুন দেখতেছেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, আর যারা আগে থেকে ফলো করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমি আপনাদেরকে আরও ভালোভাবে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন অন্যজনকে দেখার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন আমাকে, আমি আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করার চেষ্টা করব। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকে নাই।